সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার ঠাকুর লক্ষিকুল পেঁয়াজ রসুনের হাটে। হাট চলে হচ্ছে প্রতি রবিবার এবং হচ্ছে বুধবার। আজকের তারিখ হচ্ছে 20 আগস্ট 2025 রোজ বুধবার। তো আজকে এই হাটে পেঁয়াজ কেমন রেটে বিক্রয় হয়েছে জানার চেষ্টা করব। আমি যেহেতু আজকে একটু লেট করে ফেলছি, হাট আসলে ওইভাবে আমি পাইলাম না। তো যারা আসলে পেঁয়াজ এই হাটে কিনেছে তাদের কাছ থেকে আপনাদেরকে জানাবো যে তারা কেমন রেটে আজকে এই হাট থেকে পেঁয়াজ কিনেছে। ভাই, এই যে এই পেঁয়াজটা আপনার কাছে দেখছি, আপনি যেটা বানতেছেন, তাই না, এটা কি জাতের পেঁয়াজ এবং হচ্ছে যে এই কত করে আজকে কিনছেন এটা?
এটা ভাই দেশি পেঁয়াজ।
দেশি পেঁয়াজ, আমাদের বাংলাদেশের পেঁয়াজ।
হুম।
আচ্ছা আচ্ছা, পেঁয়াজের রেটটা আজকে কত করে কিনেছেন? ভালোটা মাথাটা কত করে কিনছেন?
মাথার দাম 2900 পর্যন্ত কিনছে।
মাথা 2900 কিনছেন, তাই না?
হুম।
আচ্ছা, এই যে ভাইরা হচ্ছে মাথাটা হচ্ছে 2900 টাকা করে কিনছে আজকে। আর হচ্ছে ভাই, সর্বনিম্ন কত করে গেছে আজকের বাজার?
সর্বনিম্ন 2700।
সর্বনিম্ন গেছে 2700 টাকা বাজার গেছে আজকে। তো পেঁয়াজের বাজার কি বাড়িছে না কমিছে?
হুম। আগে কালকের বাজারের হিসেবে আজকে মনে হয় 200-300 বেশি।
200-300 কম, যা 200-300 বেশি।
বেশি।
আচ্ছা, পেঁয়াজের দাম গতকালের বাজারের চাইতে আজকের বাজার হচ্ছে 200 থেকে 300 টাকা মন প্রতি বেশি, তাই না? আচ্ছা, তো এই যে ভাইরা হচ্ছে যে পেঁয়াজগুলো কিনছে, ভিউয়ার্স আপনাদেরকে দেখাই, এই যে এই কোয়ালিটি পেঁয়াজগুলো কিনছে আজকে 2800 করে, না?
হুম, এটা 2800 কিনছে।
2800 করে নিছে ভাইরা। এই যে অনেক ফ্রেশ কোয়ালিটি এবং দানাটা অনেক বড় আছে। তো দেখি ওইদিকে এই যে ভাইয়ের সাথে একটু কথা বলি। আপনি কি পেঁয়াজ কিনছেন না বিক্রি করছেন?
আমরা বিক্রি বিক্রি
বিক্রি করছেন। কত করে দিচ্ছেন আজকে?
আমি 2720 টাকা।
2720 টাকা। আচ্ছা, এতে আপনাদের কি লাভ কেমন হচ্ছে? খরচ কি উঠেছে?
এইবার পেঁয়াজের যে বাজার, এতে করে লাভ হয় না তো।
হ্যাঁ, লাভ হচ্ছে না, তাই না? আরো একটু বানায় বাড়লে ভালো হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর একটু বৃদ্ধি হওয়ার দরকার।
আর একটু বৃদ্ধি হওয়ার দরকার। আচ্ছা, তো এই যে ভাই হচ্ছে কৃষক ভাই, বিক্রি করেছে 2700 করে দিচ্ছেন না?
2720 টাকা।
আচ্ছা, কি পেঁয়াজ ছিল আপনার ওটা?
আমার দেশি পেঁয়াজ।
দেশি পেঁয়াজ, আমাদের বাংলাদেশি পেঁয়াজ। ঠিক আছে, ধন্যবাদ। হাট চলে হচ্ছে ভিউয়ার্স এই প্রতি রবিবার এবং হচ্ছে বুধবার। এই যে পেঁয়াজ এই যে কিনছে, অনেক পেঁয়াজ এখানে বেচা কিনা হয়ে থাকে। সকালকার হাট, ফজরের নামাজ পর পর এই হাটটি শুরু হয় আর কি। এখনো আমি হয়তো বা এখনো পেঁয়াজ যারা নিয়ে আসছে তাদের সাথে একটু কথা বলতে পারবো আর কি। বৃষ্টি হচ্ছে গুড়ি গুড়ি। এই সাইডে একটা পেঁয়াজ দেখছি, পেঁয়াজ কার এটা? কার এটা? আপনার?
যখন দাম কম তখন একটা সংবাদে খুঁজে।
এই পেঁয়াজ কি কার এটা?
গাড়ি শুনতে আইবেন কে?
হ্যাঁ, কত করে যাচ্ছে আজকে?
আপনি তো হাটে আইসে তো
আচ্ছা, দাম কেমন হচ্ছে কোন?
2600 2700।
2600 2700 টাকা করে হচ্ছে না? আচ্ছা, আজকের বাজার যাচ্ছে ঠাকুর লক্ষ্মীকুল হাটে 2600 থেকে 2700 টাকা বাজার যাচ্ছে। 2600 থেকে 2700 টাকা বাজার। এটা কার? এটা এটা 2600 2700।
এটো না না, ওটা
এটা কত গেছে? 2900 বাজার গেছে।
আমি যেটা 2900।
পেঁয়াজটা 2900 দিচ্ছেন। আচ্ছা, এই যে কৃষকদের কাছ থেকে আমি জানানোর চেষ্টা করছি, আজকে এই যে পেঁয়াজটা 2900 টাকা বাজার গিয়েছে। এটি হচ্ছে ঠাকুর লক্ষিকুল হাট, প্রতি রবিবার বুধবারের হাট বসে। আজকে পেঁয়াজের সর্বোচ্চ বাজার 2900 টাকা করে বাজার গিয়েছে। সব ভ্যান লোড হচ্ছে। তো যারা এই হাটে আসবেন খুব সকালে আসবেন। আমি 7টার পরে আসার কারণে আর আজকে বৃষ্টি হওয়ার কারণে আসলে লোকজনও কম দেখছি, তবে বেচা কিনা খুব সকালেই হয়ে গেছে। একটু ছোট সাইজ, ছোট দানা না?
হ্যাঁ,
কেমন দাম হচ্ছে এটা?
23-24।
2300-2400, 23-24 দাম হচ্ছে। এটাও ছোট, সম্ভবত একই দামই হচ্ছে মনে হচ্ছে।
না, এটা বেশি।
এটা কত হচ্ছে? এটা
2450, 2500, 2400।
2450, 2500। আচ্ছা, এরকম দাম হচ্ছে। এই যে আজকে আসছিলাম আমাদের এই ঠাকুর লক্ষিকুল হাটে। এই হাটটির অবস্থান হচ্ছে নাটোর জেলা নলডাঙ্গা উপজেলার পিপরুল ইউনিয়নের ঠাকুর লক্ষিকুল এলাকায় এই হাটটি বসে প্রতি রবিবার এবং হচ্ছে বুধবার। তো যারা বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে এই হাটটিতে আসবেন অবশ্যই আপনারা রবিবার অথবা বুধবারে আসবেন। যারা দূরে থেকে আসবেন অবশ্যই একদিন আগে আসবেন। নাটোরে অনেক থাকার আবাসিক হোটেল রয়েছে, সেখানে থেকে আপনারা ফজরের সময় এই সময় চলে আসতে পারবেন। ফজরের নামাজের পরপরই এই হাটটি বসে আর কি। তো আসা খুব ইজি। নাটোর মাদ্রাসা মোড় অথবা নাটোর রেল স্টেশন থেকে সিএনজি অথবা অটোতে করে চলে আসতে পারবেন এই হাটটিতে। তো এই ছিল হচ্ছে আজকের বাজার আপডেট। দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওতে নতুন কোনো এক হাটে নতুন কোনো এক কৃষি পণ্যের বাজার আপডেট নিয়ে। আজকের মতো বিদায় নিচ্ছি আমি আশরাফুল ইসলাম, নাটোর ঠাকুর লক্ষিকুল হাট থেকে। আল্লাহ হাফেজ।